একদিন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাহু আলাইহ্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলামাকা পথ ধরে হেঁটে চলেছে কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান আবু জাহেল এক ইহুদ ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশু নবী মোহাম্মদ আলাইহি আলিহসাল্লাম তখন ক্ষুধার্ত ছিল তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগলো শিশুনি মোহাম্মদ আলাইহি আলাই্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন চাচা যান আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে দুটি খেজুর দিতে পারবেন তখন আবু জাহেল তার ভরা চোখে তাকিয়ে বলল হে মোহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশুনবী সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশু নবী আমি বস্তা মাথায় করে নিয়ে যাব এই ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তা নিতে পারবে শিশুনবী মোহাম্মদ সাল্লু আলহিহুসাল্লাম বললেন নিশ্চয়ই পারব অতঃপর শিশুনবী মোহাম্মদ সাল্লু আলাইহুসাল্লাম ধুলিমাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট্ট ছোট্ট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছু চলেছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সে বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি এই বস্তা নিয়ে বাড়ির ভিতরের এক কোনায় রাখলেন তারপর মুহাম্মদ মোহাম্মদ সাল্লু সাল্লাম বললেন চাচা যান আমাকে খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হজরতাল্লাম বললেন চাচা আরেকটি খেজুর দেবেন না যান এই নির্দোষ চাওয়ায় যেন আগুনে ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচন্ড থাপ্পড় মারল শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লু গালে সাথে সাথে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠলো বাতাস স্তব্ধ হয়ে গেল পাহাড় পর্বত যেন অশ্রু ঝরালো যে একটি নিষ্পাপ শিশুর ওপর এমন অন্যায় নিষ্ঠুর আবুজাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করলো ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবুজাহেল হতবাক হয়ে গেলেন জাহেল দেখল বস্তার সমস্ত মুখগুলো ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি বিস্ময়ে হতবাক হয়ে গেল এই দৃশ্য দেখি সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তিতে খুব দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবুজাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বলল হে মোহাম্মদ তুমি তো বড় জাদুকর আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ শিশুনবী মোহাম্মদ সাল্লু আলাই্লাম নরম কণ্ঠ মাখা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতে নিষ্ঠুর আবু জাহেল আর একটা চর মারলেন চরের শব্দে যেন আবারও আকাশ খেপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজের যে চর খেলেন অথচ চিন্তা করলেন চর মারা মানুষের ব্যথার কথা অতঃপর শিশু নবী সেই ব্যথা আর অপমানের কথা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগলো আহ আফসোস যাকে না সৃষ্টি করলে এই জমিন এই আসমান এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই মহান নবী আজ ক্ষুধার্ত অপমানিত অবহেলিত কিন্তু তবুও পাষণ্ড আবুজেহেলের হৃদয় এতটুকুও কাঁপল না এক বিন্দু অনুতপ্তও তার ঝুঁকে এলো না এদিকে সেই ইহুদি ব্যক্তি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা ঘটতে দেখেছি যা কল্পনাকেও হার মানায় আবদুল্লার পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারোর নেই তাকে একটা চর মারলে খেজুর সব পাথর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারেন এটা কি জাদু নাকি অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থ নাকি মোহাম্মদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তিনি কি এই মহম্মদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেব তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তি আবারও জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতবম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবু জাহেল বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হল শিশু মুহাম্মাদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মুহাম্মদ সাল্লাহু আলাইহুসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন শিশু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম থাকতেন চাচা আবু তালুবের সঙ্গে চাচা তালিব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হল এবং বললেন হে আবু তালেব শিশু মুহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুকর সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোন পাহাড়ের কিনারায় জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কিনা এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আর দেরি করলেন না শিশু নবীকে খুঁজতে বার হলেন এদিক শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছে আর বলছে আজ যদি আমার মা বাবা বেঁচে থাকত আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না আজ বড় একা শিশু নবীর কান্না দেখি জঙ্গলের বাঘ ভাল্লুক হরিণ সেখানে আসলেন সেই ব্যথায় ব্যথিত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে ইয়ারাসুল্লাহ এই চর যেন আমাদের লেগেছে ইয়ারাসুল্লাহ তুমি আর কেঁদো না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালেব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারেই অবাক হয়ে গেল তখন তখন চাচা আবু তালেব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না অতঃপর শিশু নবীকে নিয়ে চাচা আবুতালেব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা আবুতালেব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুকর বলছ অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুর নেয়নি তোমার বিরুদ্ধে কিছুই বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু স্বীকার করতে পারছিল না আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি তারা কোনো ফেরেস্তা ফেরিস্তা একে একে নেমে আসলো এক ফেরস্তা আরেক ফেরিস্তাকে বলল এই শিশুর চোখের পানি দিয়ে একদিন মহাকিতাব নাচিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শেষ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়ে গেল কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্যেও একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁধে নুবতের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করলেন তাহলে আপনি কি ইমান আনবেন তখন তিনি চুপ করে মাথা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক আমরা সত্যকে স্বীকার করব অন্যদিকে প্রতি বছর চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন সেজন্য চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম এসে বললেন চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব কিন্তু শিশু সাল্লাহ সাল্লামের কথা চাচা আবু তালে ফেলতে পারলেন না অতঃপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্য রওনা হলেন এভাবে চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর বাণিজ্য কফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল যে সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাফিলা যখন আবারও চলতে শুরু করলো তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার সাথে সাথে যে সোজা শিশু নবী আছে তার ঠিক মাথার উপর অখণ্ড মেঘ আছে তার মাথার ওপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয় কাফিলার ভিতরে আখেরি জামানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলার সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল প্রিয় ভাইয়েরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলেরই দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অতঃপর কাফেলার সকলেই ওই গির্জায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন অতএপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবুতালেবকে বললেন হে কাফেলার সর্দার নিশ্চয় এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছে আবু তালেব বললেন হ্যাঁ আপনার অনুমান সত্য তারা ইন্তেকাল করেছে এখন আমি তাকে লালন পালন করি তখন খ্রিস্টান ধর্মগুরু বলল হে কাফেলা সর্দার শুনে রাখো আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন তার পৃষ্ঠদেশে দেশে মহরের নুবাদ খতিত আছে তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবে না কেননা ইহুদি নাসারাগণ এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মুহম্মদকে প্রাণ নাশের চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন চাচা আবুতালেব বললেন আপনি এই খবর জানেন কিভাবে খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ঢেকানো তখন চাচা আবুতালেব শিশু মুহম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি জন্যই বাজাচ্ছেন তখন তারা উত্তর দিল আমরা রোম দেশের সৈন্য আমাদের বাচ্চা আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরে নবীর আবির্ভাব হয়েছে অনেকদিন আগে আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে ফেলে হত্যা করে দেব আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বলল তোমরা বিথায় তাকে খুঁজে আল্লাহ তালা যদি সত্যি তার শেষ নমীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএপর তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এইভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা তালেবকে তাদের গির্জায় ডেকে বললেন হে কাফেলার সর্দার দেখেছ তো আমার কথাই সত্য ইহুদি নাসারাগণ আখির নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অতঃপর ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না ফিরে যাও অতঃপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশ সফর করলেন না আবার দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর দেখলেন একজন মানুষ মৃত অবস্থায় পড়ে আছে আসলেই এটি ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী নিজে তাকে বাঁচিয়ে তুলেছে নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন এভাবেই চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরে কিনারা এসে উপস্থিত হলেন সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস তাদের কাফেলা সেখানে বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু ওখানকার জেলের সম্প্রদায় ছিল মূর্তি পূজারী তারা ছিল কুসংস্কারের আবাদ্য চাচা আবু তালেব হঠাৎ করেই একটি জায়গায় গিয়ে দেখল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইয়েরা আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ছে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ সাল্লাহু আলাই্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে শেকুল দিয়ে বেঁধে রেখেছেন তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল যে এভাবে বলে দিলে তাদের দেবতা খুশি হবে তাদের জালে আবারও মাছ ধরা পড়বে তখন শিশু মুহম্মদ সাল্লাহু আলাহ্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শিকল থেকে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলে দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এটা শুনে তারা সবাই অতি দ্রুত সেই সাথেই তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে সমুদ্রের ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথেই অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে এটা দেখে সমস্ত জেলে সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরলে এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল এটা দেখে আবু জাহেল অবাক হয়ে যায় আসলে নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন নবীজির দোয়ার বরকতে আল্লাহ তালা তাদেরকে মাছ দিয়েছেন অতঃপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হল মক্কায় আসার পর প্রিয়নবী সাল্লাহু আলহ্লাম চাচা আবুতালেবের ছাগল নিয়ে চরাতে যেতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবী দেখতে পান এক জায়গায় দাস দাসের কেনা বেচা চলছে পুরুষদের পরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উচ্চ দামে কেনা বেচা চলছে এটা দেখে পিয়ানবী সাল আলহ্লাম কষ্ট পায়। এদিকে রবিজির এক চাচা আবুলাহাব দাস দাসীকে কেনা বেচা করত তিনি একজন দাসকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদেরকে ক্ষমা করে দিন এভাবে কাকুতি বিনতি করতে লাগলো কিন্তু আবুলাহাব তার কোনো কথাই শুনতে চায় না ঠিক সেই সময় আমাদের দয়ের নবী সেখানে হাজির হয় এবং চাচা আবুল হাবকে বলে আপনি এই মহিলাকে বিক্রি করবেন না তখন আবুল হাব বলে আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেদিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন অতঃপর সেই সময় মক্কার বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগলো মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু পাখি মারা যাচ্ছে তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখানে থেকে আসব না এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো সেখানে চাচা আবু তালেব যাবে ঠিক এমন সময় শিশু মোহাম্মদ সাল্লাহু আলাই্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞাসা করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন চাচা বললেন হে মোহাম্মদ আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে বৃষ্টি হয় না একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাছে যাচ্ছি তখন বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তখন চাচা তালেব বললেন হে মোহাম্মদ তুমি এখন ছোট্ট সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে তখন শিশু নবী বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় আমি চলে আসব শিশু নবীর মুখ থেকে এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে আশেপাশের সকল পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত তারা কাবাঘর আঁকড়ে ধরে রাখবে মক্কার বড় বড় নেতারা বলতে লাগলেন হে আবু তালেব তুমি কি জানো না আমরা এখানে শপথ করতে এসেছি তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছ এখানে তো তার কোনো প্রয়োজন নেই তখন আবু তালেব বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে মোহাম্মদ সাল্লু আলাই্লাম পিছনের দিকে চলে গেলেন অতঃপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলেন হে কাবাঘরের স্রষ্টা আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটুও বৃষ্টি হল না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি না এদিকে কাবা ঘরও গরম হতে শুরু করলো এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন এদিকে একজন চাচা আবুতালেবের পিছনে আঁকড়ে ধরলেন চাচা আবু তালেব যখন পিছনে ফিরে তাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গেলেন এবং বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ তখন শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি আসলেই মহান আল্লাহ তালা পানি বর্ষণ করবেন তখন চাচা আবু তালেব বললেন এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে তারা সবাই পানি চাইছে কিচ্ছু হচ্ছে না আর তুমি এখন এই শিশু বয়সে কি করবে তুমি চাইলে পানি হবে এটা অসম্ভব অতঃপর পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু নবী নবীলাম আবার পিছনের দিকে চলে আসলেন এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগল হে কাবাঘরের স্রোসটা আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন কিন্তু কোনো মতেই বৃষ্টি হল না তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন চাচা আবুতালে পিছনের লক্ষ্য করে দেখলেন আবারও শিশু নবী সেখানে হাজির তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি আবার কেন এসেছো শিশু নবী মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম বললেন চাচা যান আমি তো আপনার ঘাম মুছতে এসেছি এই কথা শুনে চাচা আবু তালেব নবীজির ওপর প্রচন্ড মায়া লাগলো এবং তাকে জড়িয়ে ধরলেন তখন শিশু মুহাম্মদ আবার বললেন চাচা যান আমাকে একটিবার বার কাবা ঘরের কাছে যেতে দিন আমি গেলে আল্লাহ তালা পানি বর্ষণ করবেন সেখানে থাকা মক্কা নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেল শিশু মোহাম্মদ চিৎকার করে বলতে লাগলো হে মক্কার মানুষেরা চেয়ে দেখো পানি চলে এসেছে সেখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো কোথায় পানি এসেছে এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি আর তুমি বলছো পানি চলে এসেছে তাদের মধ্য থেকে একজন বলল হে মোহাম্মদ তুমি যাও কিন্তু অন্য নেতারা বলল আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে অতঃপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হলো শিশু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন কাবাঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া চাইলেন সঙ্গে সঙ্গে মক্কার বুকে বৃষ্টিপাত শুরু হলো। দেখতে দেখতে চারিদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায় এটা দেখে মক্কার মানুষেরা খুবই খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে যে যার মতো তাদের বাড়ি চলে যায় প্রিয় দর্শক একবার ভেবে দেখুন এই কাহিনীটি শুধু ইতিহাস নয় এটা ভালোবাসা কষ্টেও আর তাকোয়া এক জীবন্ত নির্দোষ আমাদের দয়ের নবী রহমতের নবী কতই না কষ্ট পেয়েছেন তিনি এত কষ্ট হয়েও কাউকে অভিশাপ দেননি শুধু দোয়া করেছিলেন হে আমার রব আমার উম্মতকে মাফ করে দাও তারা জানে না আমি কে এই সেই নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না আর আজ আমরা এই যুগের মুসলিম কতটুকু কাজি তার জন্য কতটুকু ভালোবাসি তাকে কতটুকু তার সুন্নত আঁকড়ে ধরেছি একবার ভেবে দেখুন যে নবীর কষ্টে পাহাড় কাঁদে গাছ কাঁদে পশু পাখি কাঁদে আর আমরা তাদের চোখে আর আমরা আমাদের চোখে জল আসে না আমাদের হৃদয় কেন নড়ে না প্রিয় দর্শক আসুন আমরা সকলেই দোয়া করি মহান আল্লাহ তালা যেন আমাদের সকলকে সেই দয়ের নবীর ওসিলাই মাফ করে দেন আল্লাহ তালা আমাদের সকলের দোয়া কবুল করুক আমিন